সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকের টপিক ঈশ্বরের পরিকল্পনা। ভুলে যাবেন না, ঈশ্বরই শয়তানকে স্বর্গ থেকে পৃথিবীতে নিক্ষেপ করেছিলেন। তিনি চাইলে শয়তানকে বিশ্বের যে কোনো স্থানে স্থাপন করতে বা চিরকালের জন্য তাকে বন্দী করে রাখতে পারতেন, কিন্তু তা তিনি কখনো করেননি। কেন? কারণ তার চরম লক্ষ্য একদিন স্বাধীন সত্তাসম্পন্ন এক বৃহৎ পরিবার তাকে ভালোবাসবে, স্বেচ্ছায় তার সেবা করবে। এই লক্ষ্য সিদ্ধির জন্য তিনি শয়তানকে ব্যবহার করতে চেয়েছিলেন। ঈশ্বর যদি সন্তান সন্ততির এক পরিবার চাইতেন যারা তাকে ভালোবাসবে, তাহলে দুটি বিষয়ের প্রয়োজন ছিল। প্রথম, তাকে স্বাধীন ইচ্ছা সম্পন্ন মানুষকে সৃষ্টি করতে হতো, কারণ স্বাধীন ইচ্ছাই হলো ভালোবাসার বুনিয়াদ। রোবট বা যন্ত্র ভালোবাসতে পারে না। দ্বিতীয়, তাকে তাদের এমন এক আবহাওয়ার পরীক্ষা করতে হতো যেখানে তারা আনুগত্য অথবা বাধ্যতা, ভালোবাসা বা ঘৃণা কোনোটিকে বেছে নেবে। এই পরীক্ষার মুখোমুখি হতো। মুক্ত নৈতিক ইচ্ছাসম্পন্ন মানুষ অবশ্যই পরীক্ষিত হবে। যেখানে আনুগত্যের পরীক্ষা, সেখানে আনুগত্যহীনতার প্রলোভন। এইভাবে আমরা উপলব্ধি করি ঈশ্বর শয়তানকে কেন পৃথিবীতে স্থাপন করেছেন। শয়তান এখানে বিকল্প পছন্দের ভূমিকা গ্রহণ করবে। যারা তার মিথ্যাকে গ্রহণ করে তাদের প্রভাবিত করার জন্য তাকে অনুমতি দেয়া হবে। প্রত্যেকেরই এই দোলাচলের মুখোমুখি হতে হবে। আমি ঈশ্বরকে বিশ্বাস করব নাকি শয়তানকে বিশ্বাস করব? আমি ঈশ্বরের না শয়তানের সেবা করব? মানুষ উপলব্ধি করুক বা না করুক, ইতিমধ্যেই তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমাদের কাজ হলো যারা ভুল সিদ্ধান্ত নিয়েছে তাদের অনুতাপ এবং সুসমাচারে বিশ্বাস করার জন্য অনুপ্রাণিত করা, সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য তাদের উদ্বুদ্ধ করতে হবে। এদন উদ্যানে কি এরকম ঘটেনি? ঈশ্বর সেখানে শুভাশুভ জ্ঞানদায়ক বৃক্ষ রেখেছিলেন এবং আদম ও হবাকে তার ফল ভক্ষণ করতে নিষেধ করেছিলেন। ঈশ্বর যদি চাইতেন তারা আদৌ সেই বৃক্ষ স্পর্শ করতে পারত না। তাহলে কেন তিনি বৃক্ষটিকে সেখানে রেখেছিলেন? এর উত্তর হলো, এর দ্বারা তিনি পরীক্ষা করতে চেয়েছিলেন। আমরা আর লক্ষ্য করব, হবাকে পরীক্ষা করার জন্য শয়তান ঈশ্বরের কাছ থেকে অনুমতি লাভ করেছিল। আবার যদি আনুগত্য পরীক্ষা করতে হয় তাহলে সেখানে অবাধ্যতার প্রলোভন অবশ্যই থাকবে। শয়তান হবার কাছে মিথ্যে কথা বলেছিল এবং হবা বিশ্বাস করেছিল শয়তানকে। সেই সঙ্গে ঈশ্বর যা বলেছিলেন সে কথা বিশ্বাস না করার সিদ্ধান্ত নিয়েছিল। পরিণাম কি হলো? তাদের অন্তরের মধ্যে যে আনুগত্যহীনতা ছিল তা প্রকাশ পেয়ে গেল। একইভাবে নৈতিক স্বাধীন ইচ্ছার অধিকারী প্রত্যেক মানুষই তার সারা জীবন ধরে পরীক্ষিত হয়। ঈশ্বর তার সৃষ্টির মধ্য দিয়ে নিজেকে প্রকাশ করেছেন।
প্রত্যেককেই ঈশ্বরের অস্তিত্ব দেখতে পায়। রোমীয় 1 অধ্যায় 19 থেকে 20 পদ। ঈশ্বর প্রত্যেককে দিয়েছেন এক বিবেক এবং আমাদের হৃদয়ে আমরা ভুলের মধ্যে থেকে সঠিককে চিনে নিতে পারি। রোমীয় 2 অধ্যায় 14 থেকে 16 পদ। শয়তান এবং তার মন্দ আত্মাদের মিথ্যা বলার এবং লোককে প্রলোভিত করার সীমিত মাত্রায় অনুমতি দেয়া হয়। এর ফলে প্রত্যেক স্বাধীন ইচ্ছা সম্পন্ন মানুষ পরীক্ষিত হয়। দুঃখজনক সত্য হল, স্বাধীন ইচ্ছা সম্পন্ন প্রত্যেক মানুষ বিদ্রোহ করেছে এবং সত্যের পরিবর্তে মিথ্যাকে বরণ করেছে। রোমীয় 1 অধ্যায় 25 পদ। আমরা ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতে পারি যে আমাদের পাপের জন্য তিনি মুক্তিপণের ব্যবস্থা করেছেন এবং তার পরিবারে জন্মগ্রহণের পথ পরিষ্কার করে দিয়েছেন। যিশুর আত্মত্যাগমূলক মৃত্যুই আমাদের সমস্যার উত্তর। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।